গাজরের সাইজগুলো খুবই সুন্দর, তোমাদেরকে একটু দেখাই, দাঁড়াও। এই দেখো গাজরের সাইজগুলো দেখো, খুবই সুন্দর সুন্দর সাইজ। তো আমরা এখন কেটে নিই। হাতে কি ওইটা নিয়ে কি করবি? তোমাদেরকে একটা জিনিস দেখাই, এখানে শ্রী চৈতন্যদেবের পায়ের ছাপ পড়েছিল, দেখো। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও খুব ভালো আছি। তো আমরা এখন সবাই দল বেঁধে কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি?
বনে যাচ্ছি,
দেখো সত্যিই বোন, এই যে বোন। তো আমরা যাচ্ছি একজনের বাড়িতে, সেও আমাদের ফ্রেন্ড। তো কার বাড়িতে যাচ্ছি এবং কি করতে যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত সঙ্গে থেকো।
বনে থাকে।
এই যে চলে এসেছি বন্ধুর বাড়িতে।
চলে এসো, welcome আমাদের বাড়িতে।
কি করতে এসেছি তোমার বাড়িতে আমরা?
সবাই চলে এসো picnic করতে, সবাই আনন্দ করবো, মজা করবো।
হ্যাঁ, সবাই সবাই রান্না বান্না করবো, কিন্তু বন্ধু আগে থেকে সমস্ত কিছু জোগাড় করে রাখছে।
সবজি কাটা শুরু করে দিয়েছি আমি, সবজি কাটা শুরু করে দিয়েছি। চলে এসো সবাই, চলো বসবে, চলো ঘরে, চলো চলো রুমে বসবে, চলো আমার ঘর এটা, চলো।
হ্যাঁ, চলো চলো, ওর ঘরে আমরা চলে এসেছি। বন্ধুগণ এদিকে এসো। ও সাথে ওরা কি করছে ওদিকে? তাই কত বড়? অত বড়? হ্যাঁ
এটা কিন্তু কলেজ ক্যাম্পাসে আছে, দেখো এটা এই মাছটা, এটা কি মাছ বলে এটা?
আর এইরকম কালো একটা আছে, এবারে করে বসিয়েছে বুঝলি, এবারে এগুলো তুলে নিয়ে আসছে, অনেকদিন হয়ে গেছে।
আর এই এই আর এই কালারিং গুলো পাঁচটা এনেছিল, একটা মরে গেছে।
এগুলো এই মাছগুলো, এই মাছগুলো এইটুকু করছিল, কত বড় বড় হয়ে গেছে।
আমাদের ওই একটা এত বড়।
এরা গোল্ডেন ফিশ রে, খুব তাড়াতাড়ি বাড়ে বুঝলি,
ঠিক আছে, মাছ দেখার প্রচুর সময় পাবে। ঘরে এসো, ঘরে এসো, ঘরে এসো, ঘরে এসো।
সবাই বসেছিল, তুই জিজ্ঞেস করে আমার কথা না বিশ্বাস হয়।
ঘুমাতে ব্যস্ত। ও একটু মানে কি বলবো, মানে আমি হচ্ছে কি 8টার সময় যখন লাস্ট পর্যন্ত কাটাকাটি শুরু করে দিই, বলি কখন আসবে কোনো ঠিক নেই, আমি শুরু করে দিই।
তো আমাদের 8টার সময় আসার কথা ছিল, কিন্তু এখন বেজে গিয়েছে 10টা। তো আমাদের দেরি দেখে আগে থেকেও জোগাড় করতে শুরু করে দিয়েছে। সব দোষ আমার, আমার বাড়িতে এসে সবাই বসেছিল, কিন্তু আমি লেট করেছি। চলো আমি স্বীকার করছি।
না বাড়ি খুঁজে পাইনি বলবে তো।
আর তো এবার আমরা কাজে লেগে পড়বো। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো। তো গাইস এই যে আমাদের এখন ব্রেকফাস্ট হচ্ছে 10টার সময়। তো মুড়ি মাখানো হবে।
10টার সময় 10টার সময় ব্রেকফাস্ট হবে।
এখন মুড়ি মাখা হচ্ছে, কি কি আছে বল?
পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতাটা নিয়ে শসা দেওয়া হচ্ছে।
আচ্ছা
ধনে পাতা আনতে গেছে বাজারে, ধনে পাতা।
ও থাক, বাজারে থাকুক, আমরা ততক্ষণে খেয়ে নিই।
A few moments later.
মুড়ি মাখানো এবার কমপ্লিট না, এখনো কমপ্লিট হয়নি, শুধু মেশানো হয়েছে। তো এর মধ্যে আছে ঝুরি ভাজা, ছোলা, আর হচ্ছে ভিতরে আছে আলু ভাজা, এই যে আলু ভাজা, আর শসা, পেঁয়াজ, লঙ্কা এগুলো তো আছে। তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করে নিই। আর এই ব্রেকফাস্টটা হচ্ছে বন্ধুর তরফ থেকে, তাই তো বন্ধুর বাড়িতে এসেছি, তাই বন্ধুর তরফ থেকে এই ব্রেকফাস্টটা।
কবে তো ঠান্ডা হয়ে যাচ্ছে।
তো গাইস এবার আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। এখানে আছে মুড়ি মাখা, তার সঙ্গে গরম গরম কফি। শীতকালে রোদ্দুরের একটু একটু আভা পাচ্ছি আমরা, কিন্তু রোদ্দুরের নিচে আমরা বুঝতে পারিনি।
এ সমেত।
তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করে নিই, আর তারপর আমরা দুপুরের আইটেমে চলে যাবো।
1 hour later.
রান্নাঘরে চলে এসেছি, আর এই দেখো বন্ধু এখন উনুন জ্বালাচ্ছেন, তাই তো বন্ধু? তাকাও এদিকে, কত কষ্ট করছে, ওর বাড়িতে আমরা এসেছি, ও বেশি কষ্ট করছে। আর এদিকে আছে মাংস ম্যারিনেট করার জন্য সমস্ত কিছু রেডি করা আছে। তো আর এক বন্ধুকে তোমাদের সঙ্গে দেখাই, এই যে আদা রসুন বাটছে, কাজের মেয়ে প্রচুর কাজ করছে, দেখি তাকাও। আর দুজনকে তোমাদের দেখাই, এই যে মটরশুঁটি কাটছে, ওই কাটছে, সরি মটরশুঁটি ছাড়াচ্ছে, মটরশুঁটি ছাড়াচ্ছে। আর এই যে কিটা করছে, গাজর, গাজর কাটছে, গাজর কাটছে, মটরশুঁটি ছাড়াচ্ছে। ও একটু আধটু ভুল হয়। তো চলো এবার আমিও একটু কাজে জয়েন করি। তো গাইস আমরা এখন গাজর কাটছি। গাজরের সাইজগুলো খুবই সুন্দর, তোমাদেরকে একটু দেখাই, দাঁড়াও। এই দেখো গাজরের সাইজগুলো দেখো, খুবই সুন্দর সুন্দর সাইজ। তো আমরা এখন কেটে নিই তাড়াতাড়ি, নাহলে বেলা চলে যাবে, আবার ভিডিও করতে করতে সমস্ত কিছু শেষ হয়ে যাবে, খাওয়া আর হবে না।
A few moments later.
যে সমস্ত সবজি আমাদের এখন কাটা হয়ে গিয়েছে। এখানে আছে গাজর, ক্যাপসিকাম, ফুলকপি, পেঁয়াজ আর মাংস ম্যারিনেট করা তো আছেই, মটরশুঁটি আর বিনসটা এখানে ভাজা হচ্ছে। এই যে আমাদের ম্যাডাম জাসমিনা এখন ভাজছে, তাকাও এদিকে। চলো ভাজাগুলো হয়ে যায়। বোতল নিয়ে নেওয়া হয়েছে, কলে যাব জল ভর্তি করতে। চলো বন্ধুগণ, চলো বন্ধু তুমি রান্না করো, আমরা আসছি, বাই বাই। চলো। তো গাইস দেখো জায়গাটা কি সুন্দর, এই যে গরু আছে, জায়গাটা খুব সুন্দর কিন্তু, ছায়া ঘেরা গ্রাম, তাই তো। তো চলো এবার আমরা কলে যাচ্ছি, আর কলটা বাড়ি থেকে 1 মিনিটের দূরত্ব। কলে চলে এসেছি, স্কুলের সামনেই কল। এই যে না সত্যি কথাই তো বলছি। তো এই যে কল, কল দেখা যাচ্ছে, ওই তো কল, কল দেখা যাচ্ছে। তো আমরা এবার জল ভর্তি করব। তুমি একা ভরবে না, আমরা গিয়ে হেল্প করবো? হ্যাঁ
কাজের ফাঁকি দিচ্ছে তো, এই
ভালো পরিষ্কার আছে।
রিয়ার সাথে থেকে থেকে রিয়ার মতো হয়ে যাচ্ছে।
চলো এখন জলগুলো ভর্তি করে নেওয়া যাক, তারপরে আবার কথা হচ্ছে। আমরা এখন বসে বসে কাজে ফাঁকি দিচ্ছি। এই যে আমরা বসে আছি রেলিংয়ে দুজনে, আর এখানে এরা দুজন জল ভরছে, কাজের মেয়ে।
ছাদের উপরটাই ছাদের উপরে গা জ্বালা।
A few moments later.
তো গাইস এই যে আমি বোতলগুলো ভর্তি করে নিয়েছি, ব্যাগ ভর্তি বোতল, আর দুটো এক্সট্রা হয়েছে, সেটা হচ্ছে ও নিয়েছে আর ও নিয়েছে। চলো এবার আমরা বোতলগুলো নিয়ে বাড়িতে ঢুকি, তারপরে খাবো। আমার বন্ধু খুব সুন্দর একটা পাখি পুষেছে, তো শালিক পাখি দেখা যাচ্ছে। তো শীতকালে ওকে এখন রোদ পোহাবার জন্য দেওয়া হবে। কোথায় দিবি? দড়িতে? এই দড়িতে দেবে? দে দড়িতে দিয়ে দে।
হাত পাবে এই এই সামনে
কই?
ওটাতে স্লিপ খেয়ে যাবে, এইটাতে দাও, এইটাতে।
তো এখনো রোদ পোহা। তো গাইস আমি এই যে লাইনার পরছি এখন, বাড়ি থেকে পরে আসিনি, বন্ধু থেকে নিয়ে পড়ছি। সবাই মিলে এখন ভিডিও করবো, তার জন্য তোমরা কিন্তু অবশ্যই রিলসগুলো কিন্তু দেখো। চলো এখন রেডি হয়নি, টাটা। তো আমাদের খুব খিদে পেয়ে গেছে, এখন আমরা পাঁপড় ভাজা খাবো। দাও
এই নাও ডিমওয়ালা পাঁপড়।
কি আমাদের লাভ খাওয়াচ্ছে, লাভ লাভ আছে,
হ্যাঁ লাভ আছে, আবার ব্যাটও আছে।
ব্যাট আছে,
দেখ কতগুলো,
দাও দাও,
অনেকগুলো লাভ আছে,
12:30 বাজে
এই তো ব্যাটই আছে।
বেশিরভাগ ব্যাটই দেখা যাচ্ছে। বেবি তুমি একটা লাভ খেয়ে নাও,
এই নে তুই একটা লাভ নে।
খাবো না।
ব্যাট দিয়ে তোমাকে মারা হবে এই ব্যাটটা দিয়ে।
ওদের ব্যাট দেওয়া হয়, ওদের একটা করে দাও।
এই যে এখন ভাত আমাদের হয়ে গিয়েছে, আর রিয়া যাচ্ছে ঘি আনতে। আমরা ঘি আনতে ভুলে গিয়েছি, তো ঘি আনতে যাওয়া হবে। আর এদিকে স্বপ্না মাংস বসিয়ে দিচ্ছে,
কোনগুলো দেবো বলে যা। আরে যেরকম দেয় না, ও কত রকম কেটে রেখেছে।
সবই দিয়ে দিবি। না না, ওটাও পকোড়ার জন্য কাটা হয়েছিল,
পকোড়া হবে না, পকোড়া কখন করবে?
পকোড়া আর কখন হবে।
মাংস কত করবে?
তো ঘি আনতে যাবে, আর আমরা মাংসটা এবার এদিকে দেখে নিচ্ছি।
পকোড়া করবি তো এরপরে কি দেবো?
চল, ওই চাটনি হয়ে গিয়েছে, চাটনি হয়ে গিয়েছে।
এরপর মাংসটা দিয়ে দেবো, তাই তো? না না, ওটা কর। আরে ওটা হয়ে গেলে মাংসটা দিয়ে দেবো। না মাংস দিবি না, ওটা দে। এ টমেটো আর একটা কেটে দিবি, টমেটো আর একটা দুটো কেটে দিবি। ওটা পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে এই আদা রসুন বাটাটা দিবি, দিয়ে ভালো করে কষিয়ে আজকাল টমেটো দাও কি এই টমেটো
আমরা সবই অকর্মা দিচ্ছি, আমরা সবই অকর্মা। তো ও হচ্ছে কাজের মেয়ে, ও সমস্ত কিছু বলে বলে দিচ্ছে, আমরা সেইভাবে করছি। তো চলো এখন টমেটো একটু কম পড়েছে, টমেটোটা কাটবো। তো গাইস এই যে এখানে ভাতটা একটু শুকোতে দেবো, তার জন্য ভালো করে এটা একটু মুছে নিচ্ছি।
আর এই যে ভাত আমাদের, দেখো। তো এটা ভালো করে এবারে উল্টাতে হবে, এটা আমি পারবো না। আচ্ছা দাঁড়া, আমি তবু চেষ্টা করি, আমি পারবো না।
বল না, হয়ে যাবে। আস্তে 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 হয়ে গেছে,
তুই একা পারিস না, আমরা পারি।
হয়ে গেছে।
ও তো বসা বসা বসে, হ্যাঁ ওইগুলোই করতে।
চামচ, এক চামচ নিয়ে আয়। নিতে হবে, কাটবে না, কাটবে না, তাড়াতাড়ি দে। তো আমরা ছজন আছি, তাই এই ভাতে আমাদের হয়ে যাবে। তো গাইস এখন জল ভর্তি করছি বাসন মাজবো বলে। এই যে এই কটাই বাসন পড়েছে আপাতত। তো বন্ধু বলছিল যে মাজতে হবে না, কিন্তু আমরা যতটুকু পারি হেল্প করে দিই। তো এখন অনেক বাসন আছে, সেগুলো রান্না একদম কমপ্লিট হয়ে যাওয়ার পরেই হবে। তো সেগুলোও মেজে নেবে, আর এইগুলো আমরা একটু মেজে দিচ্ছি। আচ্ছা দিবি দিবি, আমি মাজবো, কোনো অসুবিধা নেই।
এ ওটা গায়ে গায়ে ঘষা চালি ওটা।
ওইদিকে ওইদিকে ওইদিকে, পেছনে পেছনে।
এ পিছনে পিছনে সাবান রয়েছে।
শালা
নতুন জায়গায় একটু একটু প্রবলেম হবে, কি বলবো আর, ম্যানেজ করে দিতে হবে।
জীবনে কাজ করে না।
মগটা কই, মগটা কই,
যাই হোক কোনোদিন করেনি, আজ অন্তত মুছছে মগ।
মগ কই, মগ ওখানে নেই। তো যেহেতু আমি এইসব আগে এক্সপার্ট নই, করি না খুব একটা, তাই একটু তো প্রবলেম হবে, তাও একটু একটু করি বন্ধুকে হেল্প করার জন্য।
এগুলো ধুয়ে দাও তো,
নিজেরা এসছি বন্ধুর বাড়িতে, তাই বলে তার শুধু বসে বসে খাওয়া যায় না।
এগুলো ধুয়ে দাও
আসুন একদিকে মাছ এদিকে শশা দিচ্ছে, দেখ
ধুয়ে নে,
ভালো করে ঘষে ঘষে দাও একটু।
এটা তো খোলা ছাড়ানো হবে তো, ঘষে ঘষে কি হবে?
ছাড়ানোর পরে ধুয়ে নিতে পারতিস।
আমি তো সেটাই বললাম, ছাড়ানোর পরে।
বন্ধ কর।
তনু তাড়াতাড়ি বাসন মেজে নে।
হয়ে যাবে?
তো এই কটা মাঝে বেশিক্ষণ লাগবে না, তার তনু তাড়াতাড়ি মাছ।
ফ্রাইড রাইসের জন্য ভাত রেডি, আর মাংস কষা করতে গিয়ে আপাতত ঝোল হয়ে গেছে, তারপর আবার ঝোলটাকে একটুখানি কষা হবে।
আবার কষা হবে।
আর এদিকে সবজি ভাজা হবে, না সরি ভাজা হয়ে গিয়েছে। এবারে হচ্ছে ফ্রাইড রাইসের ভাতটা সবজি দিয়ে মিক্সড করা হবে। এদিকে স্যালাড কাটা হচ্ছে, দেখি পেঁয়াজটা কেমন করে কেটেছো। ও তা এখানে অনেকটাই মোটা হয়ে গিয়েছে, আবার ওটা কাটছে। তারা মেয়ে কাজ না করলে যা হয়, তাই তো আমরা সবই অকাজের মানুষ, অকর্মণ্য। তো চলো এখানে স্যালাডটা কাটা হয়ে যাক। এদিকে টমেটো নিয়ে দাঁড়িয়ে আছে, টমেটো কাটা হবে।
আমি আগেরবারে কাটলাম তখন
ফ্রাইড রাইসের জন্য ভাতের সঙ্গে সবজিগুলো দেওয়া হয়ে গিয়েছে।
জালটা আমি আসবো দি পুড়ে যাবে, পুড়ে
ওটা আগুনে হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে,
এবার তাড়াতাড়ি করতে হবে, কটা বাজে? 1:30 বেজে গিয়েছে। খিদে পাচ্ছে? ও রান্নি, খিদে পাচ্ছে কেন? তুমি রান্না দেরি করছো, তুমি রান্না দেরি করছো।
A few moments later.
হাতে কি? ওটা নিয়ে কি করবি? আমি মরে যাবো ভাই। তো আমরা এসেছি কলা পাতা কাটতে। আসছে বলে ভ্লগে শোনা যাবে না। জঙ্গলে ঢুকছি এখন। কই রে? বাবারে, সাপ টাপ নেই তো? হায় রে, বন্ধুর বাড়ি picnic করতে এসে প্রাণ দেবো। তো এখন আমরা কলা পাতা, আরে এই সব না, কলা পাতা কাটা হচ্ছে এখন। চলো, আর কাটতে হবে না, ওই আর কাটতে হবে না। বাবারে, এত উঁচু নিচে বাবারে, তোর যা কাটারি দেখে ভয় লাগছে। কলা পাতা ঢুকে গেছে। আহ কারিমা ছড়ি ঘোরাচ্ছে। এখন কলা পাতা কাটা হচ্ছে, পিস পিস করা হবে কলা পাতাকে, কলা পাতা পিস পিস করা হবে, মেরে দেবে এর থেকে সাবধানে। তো এখন কলা পাতাগুলো ধোয়া হবে, চলো ধুয়ে নিয়ে আমরা তাড়াতাড়ি কলে এদিকে এসো। এগুলো কেটে দেওয়া হচ্ছে খাওয়ার জন্য। তো মেনুগুলো এখনো নিয়ে আসা হয়নি, নিয়ে আসা হলে তারপরে একে একে করে সব সাজিয়ে দেওয়া হবে। গাইস তোমাদেরকে এবার মেনুগুলো শেয়ার করি। এখানে আছে চাটনি, স্যালাড, মাংস, ফ্রাইড রাইস আর হচ্ছে পাঁপড় ভাজা। তো আমাদের মেনু হচ্ছে এটা। আর বসার জন্য এই যে অ্যারেঞ্জমেন্ট করা কমপ্লিট। এবার আমরা খেতে বসবো। তো এখানে রিয়া পরিবেশন করছে,
আমি খাওয়া শুরু করে দিয়েছি, খেয়ে
এখন শুধু ফ্রাইড রাইস খাওয়া শুরু করে দিয়েছে, প্রচন্ড খিদে পেয়েছে তার জন্য।
যার বাড়িতে আমরা picnic করতে এসেছি সেই সব রান্নাগুলো করেছে, ও খুব ভালো রান্না করে, আমাদেরই বন্ধু রিয়া। তো রান্নাগুলো খুব tasty হয়েছিল।
1 hour later.
আমরা এখন যাব একটু ঘুরতে, তো সেই জন্য লিমকা নিয়ে নেওয়া হচ্ছে। তো চলো আমরা একটু বেরু বেরু করে আসি আর তোমাদের সঙ্গে শেয়ার করবো। চল।
A few moments later.
এই যে গাইস আমরা এখানে এসেছি, এই দেখো কি সুন্দর আখ ক্ষেত, কি দারুণ ভিউটা। <laughs> চলো তো এবার তোমাদেরকে একটা জায়গায় নিয়ে যাব, চলো আমরাও যাই, অন্ধকার হয়ে গেছে। আমরা এখানে যাচ্ছি, তো দেখো তোমাদেরকে কোথায় নিয়ে যাই, <laughs> চলো। তো গাইস এই যে মন্দিরে তোমাদেরকে একটা জিনিস দেখাই, এখানে শ্রী চৈতন্যদেবের পায়ের ছাপ পড়েছিল, দেখো। তো গাইস এবার আমরা ব্লগটা এন্ড করবো, তাই তো?
একদম।
আজ কেমন এনজয় করেছো?
ভাষা খুঁজে পাচ্ছি না।
ভাষা বলতে পারছি। তো কয়েকটা বন্ধু চলে গিয়েছে, তো আমি আর ও এখন আছি, বাড়ি যাব।
এই এইসব কথা তুই এখন হবে না।
তো চলো টাটা।
মেয়েগুলো খুব বাড়ি যেতে দিচ্ছে।
কি তো ব্লগটা এখানেই শেষ করছি।
এই তুই নতুন করে নাও না, ওর
তো তোমরা ভিডিওটাকে সাপোর্ট করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।